আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজও আসলাম আপনাদের মাঝে নতুন এই ভিডিও নিয়ে। বন্ধুরা, আপনাদের সাথে আজকে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কিছু কথা বলার চেষ্টা করব, বোনাস reddito di cittadinanza নিয়ে ও নাসপিতে যারা আছেন, ডিস্কুলে যারা আছেন আপনাদের উদ্দেশ্যে। আশা করি বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। মূল কথায় যাওয়ার আগে আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটা বাজিয়ে রাখবেন যাতে নতুন নতুন ভিডিও আপনাদের খুঁজতে না হয়। আর বন্ধুরা, যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকেন, আমার সাথে আছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, আমার ভিডিওগুলো দেখার জন্য। তাহলে চলেন বন্ধুরা মূল কথায় যাই। বন্ধুরা, সর্বপ্রথম কথা বলবো বোনাস reddito di cittadinanza নিয়ে। 2023 সালে আপনারা যারা দোমান্দা করবেন নতুনভাবে 6 মাসের জন্য স্থগিত করা হবে এই বোনাসের জন্য যারা দোমান্দা করবেন আপনাদের, কিন্তু সকলেরটা না, সকলেরটা যে 6 মাসের জন্য বন্ধ করবে তা না, কিছু সংখ্যক মানুষের জন্য আপনি দোমান্দা করছেন, আকলতা হয়েছে, তারপরে 6 মাসের জন্য আপনার এই বোনাসটা বন্ধ থাকবে। এখন কাদের জন্য বন্ধ থাকবে? যারা কাজ করতে পারেন। আপনি দোমান্দা করছেন ঠিক আছে, আপনি কাজ করতে পারেন, তারপরও এই বোনাসের জন্য দোমান্দা করছেন, আপনারটা 6 মাসের জন্য বন্ধ থাকবে। শুধুমাত্র কাজ করতে পারেন যারা তাদের জন্য। টোটাল আপনার 18 মাস, তার ভিতর দিয়ে 6 মাস বাদ যাবে, পরে থাকে আপনার 12 মাস। এই 12 মাসের পাগামেন্ট পাবেন, পাওয়ার পরে আপনি আবারও আপিল করতে পারবেন। আবারও যদি আপিল করেন তাহলে আপনি 18 মাস পাবেন। এখন অনেকে আছে যে দোমান্দা করে কিভাবে, আপনার আজকে বোনাসের তারিখ শেষ, মনে করেন আজকে শেষ হয়ে গেছে, এই মাসেই আপনার দোমান্দা করে দিচ্ছে। এইভাবে আপনারা যদি দোমান্দা করেন তাহলে কিন্তু এই বোনাসটা পাবেন না। 1 মাস বাদে দোমান্দা করবেন, কেউই আপনার ওই মাসের ভিতরে দোমান্দা করবেন না, তাহলে কিন্তু পাগামেন্ট আসবে না। আপনারা তাহলে জানতে পারলেন যে কিভাবে দোমান্দা করবেন, কাদের জন্য 6 মাস স্থগিত করা হবে, বন্ধ করা হবে এই বোনাস reddito di cittadinanza। নাসপিতে যারা আছেন, ডিস্কুলে যারা আছেন, আপনাদের উদ্দেশ্যে আপনাদের নতুন আইন পাশ করা হইতে আছে, গেজেটটা এখনো আসে নাই। যারা বেকার ভাতা পাইতে আছেন, যারা পান কিংবা যারা এই নাসপি স্কুলের জন্য দোমান্দা করতেছেন, আপনাদের অনেক কিছুই পরিবর্তন করা হবে। এখন কি কি পরিবর্তন করা হবে, কবে এটা পরিবর্তন হবে, এটা 2023 সাল থেকে আপনার পরিবর্তন হবে। এখন আপনারা যে যে অবস্থায় আছেন সেই অবস্থায় থাকবেন, কিন্তু নতুনভাবে গেজেট আসবে আপনার 2023 সালের জন্য। এই আপডেটটা সম্পূর্ণ আসার পরে আপনাদের মাঝে নতুন ভিডিও নিয়ে আসবো আমি লিটন ইটালি নেপোলি থেকে। কেননা এখনও ফাইনালি গেজেটটা এখন আসে নাই, ফাইনাল গেজেট আসার সাথে সাথে আপনাদের মাঝে নতুন ভিডিও নিয়ে আসবো। এই ছিল আপনাদের মাঝে আজকের ভিডিও। আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকবেন, আমার সাথে থাকবেন, কেননা আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসি লিটন ইটালি নেপোলি থেকে। আবারও আসবো পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে, নতুন কথা নিয়ে। বন্ধুরা তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, বাই বাই, আল্লাহ হাফেজ।